ক্যাপাসিটর এই শব্দটা আমাদের অনেকের কাছে পরিচিত, কারণ আমাদের বাসা বাড়িতে যে সিলিং ফ্যান আছে বা সাবমার্সিবল পাম্পগুলো আছে, এগুলোতে এই ক্যাপাসিটরগুলো ব্যবহার করা হয়। ক্যাপাসিটর আমরা সবাই দেখছি, কিন্তু এই ক্যাপাসিটার ভিতরে আসলে কি থাকে এটা কি কখনো দেখছেন? আজকে আমরা এই ক্যাপাসিটার ভিতরে কি থাকে এইটা দেখব। এইটা দেখার আগে প্রথমে জেনে নিই আসলে ক্যাপাসিটার জিনিসটা কি। ক্যাপাসিটার হচ্ছে একটা ইলেকট্রিক্যাল যন্ত্র বা ডিভাইস যেখানে ইলেকট্রিক চার্জ সঞ্চিত থাকে। যেমন আপনার বাসায় পানির ট্যাঙ্কিতে পানি জমা রাখা হয়, ঠিক সেরকমই একটা ক্যাপাসিটারে ইলেকট্রিক চার্জ জমা রাখা হয়। এখন আসি এইটা কিভাবে কাজ করে এর ভিতরে। এর ভিতরে মূলত দুইটা প্লেট থাকে, আমরা ভেঙে দেখব, এবং ভিতরে কিছু ডাইইলেকট্রিক থাকে, অর্থাৎ প্লাস্টিক বা কাগজ এই জাতীয় জিনিসগুলো চারি সাইড পেঁচানো থাকে, যাতে সেটা একটা বিদ্যুৎ ক্ষেত্র তৈরি করতে পারে, চার্জ ধরে রাখতে পারে, এরকম একটা সিস্টেম তৈরি করে এই ক্যাপাসিটারের মাধ্যমে। ক্যাপাসিটারগুলো আসলে অনেকভাবে ব্যবহার করে। এখন আসি এই ক্যাপাসিটারগুলো কেন এবং কোথায় ব্যবহার করা হয়। ফিল্টার হিসেবে ব্যবহার করা হয়। যেমন আমরা দুধ ছাঁকি বা পানি ছাঁকার জন্য একটা ছাঁকনি ব্যবহার করি, ক্যাপাসিটারগুলো সেম কাজটা করে, ফিল্টার হিসেবে কাজ করে। রিপলযুক্ত যে আপনার ডিসি ভোল্টেজটা সেটা ফিল্টারিং করে। অনেক সময় নয়েজ হয়, আমাদের কথায় যে নয়েজ থাকে সেগুলো ফিল্টারিং করে এই ক্যাপাসিটারের মাধ্যমে। আর সবচেয়ে বেশি যে ব্যবহার হয় সেটা হচ্ছে আমাদের বাসা বাড়ির যে ইন্ডাকশান মোটর, অর্থাৎ আমরা যে ফ্যানটা ব্যবহার করি আমাদের বাসায় ইন্ডাকশান ফ্যান, সেই ফ্যানে রানিং করার জন্য এই ক্যাপাসিটারটা ব্যবহার করা হয়। অর্থাৎ ইন্ডাকশান ফ্যানে কিন্তু কোনো টর্ক নেই, এই মোটরের এই ক্যাপাসিটারের মাধ্যমে কিন্তু আপনার সে টর্কটা উৎপাদন করে। অনেক সময় অনেকে বলে যে ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। এখন এই ক্যাপাসিটার কিভাবে নষ্ট হয় বা আসলে নষ্ট হয়েছে কিনা আপনি কিভাবে জানবেন? আজকে আমরা এটা মেপে দেখাবো এবং এর লাস্টে দেখাবো এটা ভিতরে আসলে কি থাকে সেইটা। এখন আসি একটা ক্যাপাসিটার ভালো কি খারাপ এটা কিভাবে মাপবেন যদি আপনার কাছে এরকম একটা মিটার থাকে।
চেক করবেন।
তো
প্রথমে আমি মাল্টিমিটারে ওহমসে নিয়ে নিব। ওহমস থেকে এখানে যে ক্যাপাসিটারের সিগন্যাল ন্যানো ফ্যারাড, এটা দেখছেন, এটা সিলেক্ট করলাম। এখন আমি দুইটা নব নিয়ে ক্যাপাসিটার দুই প্রান্তে ধরবো।
এটা ষোলো মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার, পনেরো পয়েন্ট ফাইভ ওয়ান অর্থাৎ মাইক্রোফ্যারাড।
ক্যাপাসিটারটা ভালো আছে। এখন আমি আরেকটা ক্যাপাসিটার দেখব যে সেটা ভালো কি খারাপ। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড, যে আমরা সাধারণত বাসাবাড়ি ফ্যানে লাগাই টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ। এটা একটু চেক দিয়ে দেখব এটা কি অবস্থা। দুই প্রান্তে লাগাচ্ছি, এটা কিন্তু কোনো তেমন শো করছে না, মাইক্রোফ্যারাডে আসতেছে না, ন্যানো ফ্যারাডে থাকতেছে।
তার মানে এই ক্যাপাসিটারটা খারাপ। এভাবে কিন্তু আপনি চেক দিতে পারবেন। আরেকটা আমরা যেটা ভোল্টেজ দিয়ে অনেক সময় বাড়ি দিলেই সেটা চেক বোঝা যায় যে স্পার্ক করলে সেটা ভালো। এই দুইভাবে আমরা চেক করতে পারি।
এখন আসি মেন কাজে। এই ক্যাপাসিটার, এটা কিন্তু পুরাতন একটা ক্যাপাসিটার নষ্ট, দেখব এর ভিতরে কি থাকে। এইটা ষোলো মাইক্রোফ্যারাড। আমি এটা ওপেন করি, ওপেন। এটা এখন দেখছেন এর ভিতরে দুটা ইলেকট্রোড, অর্থাৎ এটা কন্ডাক্টর, এটা কেবল, দুইটা কেবল দুই পাশে লাগানো আছে। যদি ভালো করে দেখি আমরা, এটা একটু ওপেন করব, আমি আগে কেটে রেখেছিলাম। ওকে, পেয়ে গেছি সেই আকর্ষণীয় মাল। এখন দেখি এইটার ভিতরে কি থাকে। এখানে কিন্তু দুই পাশে দুইটা পাত আছে, অর্থাৎ ইলেকট্রোড আছে। এইটা একটা আর এইটা একটা, আর ভিতরে কিছু অপরিবাহী পদার্থ মনে হয় আছে, একটু দেখি। এর সব রকমই প্রস্তুতি আছে। পাশেও ছুটে গেছে। এই তো বলেছিলাম না তাহলে কাগজ থাকবে, তো সে কাগজ একটু গভীরে যায়, তাহলে এর ভিতরে কিছুই নেই, শুধু দুপাশে দুটা ইলেকট্রোড আর মাঝে এই কাগজ, সম্পূর্ণটাই কিন্তু কাগজ। আমরা যদি আরেকটু দেখি, পরিশেষে আমরা একটা ক্যাপাসিটারের ভিতরে অনেকগুলো কাগজ পেলাম। তাহলে আমরা যেইটা পেলাম, একটা ক্যাপাসিটারের ভিতরে দুইটা পরিবাহী থাকে দুই প্রান্তে এবং মাঝখানে অন্তরক অর্থাৎ ডাইইলেকট্রিক থাকে, সেগুলো কাগজ হতে পারে, প্লাস্টিক হতে পারে, এই ভিতরে কিন্তু কাগজ ছিল বা মাইকাও হতে পারে। তো এই ভিডিওতে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে ক্যাপাসিটর কি, এটা কিভাবে কাজ করে, এর ভিতরে এটা কিভাবে গঠিত, আমরা অনেকেই জানতাম না আসলে এর ভিতরে কি থাকে এবং এটা কিভাবে চেক করে, একটা ক্যাপাসিটর কীভাবে ভালো কি খারাপ, একটা মিটার দিয়ে আপনি কীভাবে চেক করবেন, এই বিষয়গুলো জানবা জানলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই।